গরুর মাংসের ঝুরা ভুনা করার জন্য আমি প্রথমে আলু ও পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেগুলো তেলে হালকা ভেজে নেব। এরপর এতে অ্যাড করে দেব এলাচ, দারচিনি, তেজপাতা, একটু ভেজে নেব। এবার অ্যাড করে দেব এক টেবিল চামচ রসুন বাটা। এবার অ্যাড করে দেব এক টেবিল চামচ আদা বাটা। এবার ভালো করে মশলাগুলো ভেজে নেব। এবার অ্যাড করে দেব দুই টেবিল চামচ রাঁধুনির গরুর মাংসের মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার সামান্য পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এতে অ্যাড করে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা গরুর মাংসগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। যে পানিটুকু ছিল সে পানিতেই মাংসগুলো সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আগে থেকেই তো মাংসগুলো সিদ্ধ করা ছিল আদা রসুন দিয়ে, তাই রান্না করতে বেশি সময় লাগবে না। পানিটা শুকিয়ে আসলে এর সাথে অ্যাড করে দেব চার পাঁচটি কাঁচামরিচ। বাস, হয়ে গেল আমাদের মজাদার গরুর মাংসের ঝুরা ভুনা। গরম ভাতের সাথে পরিবেশন করুন মজাদার গরুর মাংসের ভুনা। গরুর মাংসের ঝুরা ভুনাটা দেখতে কি লোভনীয় হয়েছে, গরম ভাতের সাথে খেতেও সেই রকম দারুণ লেগেছে। আপনারা চেষ্টা করে দেখবেন রেসিপিটা, ভালো লাগবে আশা করি।